এই গরমে এর চাইতে ভালো রেসিপি কি হতে পারে? আমার অনেক দিন ধরে ইচ্ছে করতেছিল পান্তা ভাত খাবো, সেই সাথে ঝাটকা ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, আরও হচ্ছে ডালের বড়া ভাজা, আর হচ্ছে পেঁয়াজ, শুকনো মরিচ, ধনিয়া পাতা, সরিষার তেল দিয়ে একটা মাখানো ভর্তা, সেই সাথে হচ্ছে আলু ভর্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গরমে আরাম পেতে কি কি খাওয়া যাবে সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। নর্মালি আমরা যেটা খাচ্ছি। প্রথমে আমি বেগুনটা কেটে নিব বেগুন ভাজার জন্য, আর অন্য দিক দিয়ে আমার ফ্রেন্ড ডাল ভিজিয়ে রেখেছিল সেটা বেটে নিবে ডালের বড়া বানানোর জন্য। নর্মালি উনি যেটা করবে কেটে কুটে মানে সব কিছু গুছিয়ে দিবে, আর যেগুলো বানানোর কাজ সেগুলো আমি করব। যাই হোক, চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এটার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা বেগুন। আমার হাতের বেগুন ভাজা আমার ফ্রেন্ডের খুবই পছন্দ, তো সেইভাবে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। আসলে এক একজনের হাতে এক একটা জিনিস থাকে, অনেকে সবার তো সব কিছু ভালো লাগে না। যাই হোক, বেগুনগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব সুন্দর করে, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এক পিঠ হয়ে গেলে আর অন্য পিঠ আমি সুন্দর করে উল্টে দিচ্ছি। কিছুদিন যাবত আমার খুবই ইচ্ছে করতেছিল যে আমি একটু পান্তা খাবো, তো কথাটা আমার ফ্রেন্ডকে শেয়ার করলাম, তো ও বলতেছে কী দিয়ে খাবেন? তা আমি বলতেছি বেগুন ভাজা, আলু ভর্তা, ইলিশ মাছ ভাজা, সেই সাথে পেঁয়াজ, শুকনো মরিচ, ধনিয়া পাতার একটা কচলানো, সরিষার তেল দিয়ে মাখা। তো আমার ফ্রেন্ড যেটা করছে, ইলিশ মাছের ছোটো ভাই মানে চাটকা মাছ, এই মাছটা নিয়ে এসেছে। এটা আমি সুন্দর করে ম্যারিনেট করে একদম তেলের মধ্যে মোচমোচে করে ভেজে নেব। এই মাছের মধ্যে কিন্তু ইলিশ মাছের খুব সুন্দর একটা স্মেল আসে, আর পান্তা ভাতের সাথে মুচমুচে এরকম মাছ ফ্রাই থাকলে খেতে অনেক বেশি ভালো লাগে। আমাদের বাসায় যখনই কোনো কিছু আইটেম তৈরি করি, মানে আমার বাসায় বা আমার ফ্রেন্ডের বাসায়, তখনই আমরা চেষ্টা করি যে অনেক ধরনের আইটেম তৈরি করার জন্য। এতে করে না যত আইটেম থাকবে ততই খেতে ভালো লাগে, দেখতে যেটা ভালো লাগে ত মানে সেটা খেতেও ভালো লাগে। ওই যে বলে না, প্রথমে দর্শনদারি তারপর হচ্ছে গুণ বিচারি, যেটা দেখতে ভালো লাগবে সেটা খেতেও ভালো লাগবে। যাই হোক, বেগুন ভাজা একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি, সেই সাথে আমি মাছ ফ্রাইগুলোও তুলে নিচ্ছি। কতটা লোভনীয় লাগতেছে দেখতে পাচ্ছেন, এত সুন্দর হচ্ছে মাছ ভাজাগুলো, আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো যাই হোক, আমি প্রতিটা মাছ সুন্দর করে ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, আর কতটা লোভনীয় লাগতেছে তাই না? যাই হোক, এবার যেটা করব, আমার ফ্রেন্ড ডাল বেটে দিয়েছে, আমি ডালের মধ্যে সব ধরনের মশলা দিয়েছিলাম। আর প্রথমে যেটা করব, আমাদের বাসায় ছোট্ট একটা কিউট বেবি আছে, মানে আমার ফ্রেন্ডের বেবি, তো ওর জন্য ঝাল ছাড়া কিছুটা ডালের বড়া ভেজে নিচ্ছি। এই তো ছোট্ট ছোট্ট ডালের বড়া, যেহেতু ও ছোট্ট মানুষ ওর জন্য ছোট ছোট ডালের বড়াগুলো বানিয়ে নিয়েছি। আর একদমই ঝাল দেই নাই, শুধুমাত্র বাকি মশলাগুলো দিয়েছি, তবে কাঁচা মরিচ বা মরিচের গুঁড়া কিছুই দেই নাই। ওর এই ডালের বড়াগুলো সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, ছোট্ট একটা প্লেটে তুলে নিয়েছি। এবার হচ্ছে আমাদের জন্য অনেক বেশি ঝাল ঝাল স্পাইস করে এই ডালের বড়াগুলো একদম মোচমোচে করে ভেজে নিব।
ডালের বড়া দিয়ে পান্তা খেতে কিন্তু দারুণ লাগে। আচ্ছা, আমি তো খুব বেশি একটা আইটেম এখানে করি নাই, তবে আপনারা যদি এর চাইতে বেশি আইটেম করে থাকেন বা এখানে আরও কি কি অ্যাড করা দরকার ছিল, যেটা অ্যাড করলে অনেক বেশি ভালো লাগতো, তো সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে? তো এই যে আমার ডালের বড়াগুলো আমি দিয়ে সুন্দর করে উল্টে পাল্টে ফ্রাই করে নিয়েছি। আর এই তো এক পিসটা আমি উঠিয়ে নিয়েছি, মানে অর্ধেক যেগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো আমি তুলে নিচ্ছি। বাকি যেগুলো আছে সেগুলো আমি এই ফ্রাই প্যানের মধ্যে দিয়েই ভেজে নিব। এই তো সবগুলো ডালের বড়া এইভাবে এক এক করে দিয়ে আমি ভেজে নিচ্ছি। এবার যেটা করব, আলু ছিলে নেওয়া হচ্ছে আলু ভর্তার জন্য। পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচ আর হচ্ছে ধনিয়া পাতা কুচি। প্রথমে আমি মরিচটা খুব ভালোভাবে কষলে নিচ্ছি। সবগুলো পেঁয়াজ কুচি আর হচ্ছে ধনিয়া পাতা কুচি একসাথে দিয়ে দিয়েছি। এবার আমি সবগুলো ভালোভাবে কচলে নিচ্ছি। বিশ্বাস করেন, খাওয়াটা যতটা সহজ করাটা তার চাইতে কঠিন। আর এই গরমের মধ্যে এতগুলো মরিচ কষলে আমি যে খাবারটা খেয়ে যে একটা তৃপ্তি পেয়েছি তার চাইতে কষ্ট, মানে হাত জ্বলে পড়ে শেষ। তো কিছুটা আমি এখান থেকে তুলে নিয়েছি, মানে রেখে দেওয়ার জন্য ওইভাবে থাকবে, আর কিছুটা থাকবে শুধুমাত্র আলু ভর্তার জন্য। আলু ভর্তা দিয়ে পান্তা ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। যদিও আজকে ডিম ভাজি নাই আমরা, কারণ আজকে অনেক ধরনের অনেক কিছু হয়ে গিয়েছিলো তাই। যাই হোক, আলু ভর্তা তৈরি হয়ে গিয়েছে। আর এই হচ্ছে পান্তা ভাত, পান্তা ভাত রেডি। তারপরে হচ্ছে ডালের বড়া, আরও হচ্ছে বেগুন ভাজা, তারপরে ওই যে ইলিশের ছোটো মাছ, ইলিশের ছোটো ভাই সরি। আর এই হচ্ছে পেঁয়াজ, শুকনো মরিচ, ধনিয়া পাতা, সরিষার তেল কষলানো। আর এই হচ্ছে আলু ভর্তা, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ, আর এই হচ্ছে পান্তা ভাত। সব কিছু একদম সুন্দর করে গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখতেই কতটা লোভনীয় লাগতেছে, তাই না? আর বিশ্বাস করেন, এত বেশি খেয়েছি আমি, প্রায় সাত থেকে আট দিন যাবত আমি ভাত খাচ্ছিলাম না, তবে আজকে পান্তা ভাত দেখে এত বেশি খেয়েছি আর এত ভালো লেগেছিল বলার মতো না। আর আমার ফ্রেন্ড এত বেশি করে দিচ্ছিল, মানে প্লেট ভর্তি করে দিচ্ছে। তো ব্যাপারটা নিয়ে আমার আম্মু, আমি আর আমার ফ্রেন্ড খুবই হাসাহাসি করতেছিলাম। এখানে শুধুমাত্র আমার ফ্রেন্ড আর আমি আর আমার আম্মু, আমরা তিনজনে খাচ্ছি, আর কেউই না। যাই হোক, এই তো সব কিছু সুন্দর করে গোছানো হয়ে গিয়েছে। খাওয়ার সময় কিন্তু ভাই ভিডিও করা যাবে না, কারণ মন ভরে খেতে হবে। খাওয়ার সময় ভিডিও করলে খাওয়ার মজাটাই থাকে না। তো কোনো প্রকার আর খাওয়ার ভিডিও দিব না। এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো প্লেট সার্ভ করে। আচ্ছা, ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। আর এই গরমের এরকম মজার একটা রেসিপি দেখতে আপনাদের কেমন লাগছে, পান্তা ভাত কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? খাবারটা আপনাদের কাছে কতটা লোভনীয় লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন, আমার না আপনাদের কমেন্ট পড়তে অনেক বেশি ভালো লাগে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।